সবাই দেখতে পাচ্ছ? ওকে, তো উইদাউট ওয়েস্টিং টাইম আমরা চলে যাচ্ছি আজকের সেশনে। দেখে নাও, যেখানে তোমাদের প্রিভিয়াস ক্লাসের হোমওয়ার্ক থাকছে, যেগুলো আমরা একটু দেখে নেবো যে কিভাবে আমরা সলভ করতে পারি। আশা করি তোমরা সবাই বাড়িতে প্র্যাকটিস করেছো। দেখো, প্রথমে যে কোয়েশ্চেনটা ছিল, in that wholesale shop they do not sell fewer than 10 bags of rice. ঠিক আছে, তাহলে do not sell fewer than 10 bags of rice, আমরা দেখতে পাচ্ছি এটা একটা আনকাউন্টেবল এলিমেন্টের কথা বোঝানো হচ্ছে। ঠিক আছে, fewer than 10 bags of rice. ঠিক আছে, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি ফিউয়ার ব্যবহার করা হয়েছে, তাহলে ফিউয়ারটাকে আমাদের রিপ্লেস করতে হবে কি দিয়ে? আমরা ফিউয়ারটাকে লেস দিয়ে রিপ্লেস করে দেব, কারণ লেসটা আমরা জানি যে লিটিল ব্যবহার করা হয় আনকাউন্টেবলের ক্ষেত্রে, অর্থাৎ কোয়ান্টিটির ক্ষেত্রে, আর ফিউ ব্যবহার করা হয়ে থাকে আমাদের কাউন্টেবল ক্ষেত্রে। তাহলে লেস, এই লিটিলের কম্পারেটিভ ডিগ্রি হচ্ছে লেস বা লেজার, আর ফিউ এর কম্পারেটিভ ডিগ্রি হচ্ছে ফিউয়ার। তাহলে বুঝতেই পারছি যে এখানে ফিউয়ারকে কেটে আমাদের লেস করতে হবে। Number 3 is the correct answer. Next question দেখো, the period between 1980 to 1990 was very significant in my life. প্রথমত বিটুইনের ক্ষেত্রে নিয়মটা কি রয়েছে? বিটুইনের ক্ষেত্রে যখন আমরা কোনো একটা সালকে ব্যবহার করব, বিটুইনের সাথে আমরা সবসময় অ্যান্ড ব্যবহার করি। বিটুইন 1980 অ্যান্ড 1990 এটা ব্যবহার করি, অথবা যদি ফ্রম ব্যবহার করি তাহলে আমাদেরকে ফ্রম 1980 টু 1990 ব্যবহার করি, কিন্তু কখনোই আমরা বিটুইনের সাথে টু ব্যবহার করতে পারবো না। তাহলে আমাদের কি করতে হবে? অ্যান্ড করতে হবে, অর্থাৎ number 2 is the correct answer.
Number 3, he is not the fastest bowler in the Indian team, is not he? He is not the fastest bowler, তার মানে এটা এই কোয়েশ্চেনটা আমাদের কোয়েশ্চেন ট্যাগ থেকে দেওয়া হয়েছে। তো কোয়েশ্চেন ট্যাগের ক্ষেত্রে আমরা কি জানি? কোয়েশ্চেন ট্যাগের ক্ষেত্রে আমরা জানি যে যদি সেন্টেন্স যদি অ্যাসার্টিভে দেওয়া হয়, কোয়েশ্চেন ট্যাগ করতে হয়, কোয়েশ্চেন ট্যাগ করতে হবে নেগেটিভে। ঠিক ভাইস ভার্সা, যদি সেন্টেন্স যদি দেওয়া থাকে নেগেটিভ সেন্টেন্সে, কোয়েশ্চেন ট্যাগ করতে হবে অ্যাফার্মেটিভ সেন্টেন্সে। কিন্তু দেখতে পাচ্ছি এখানে কোয়েশ্চেন দেওয়া রয়েছে he is not the fastest bowler, অর্থাৎ এটা একটা নেগেটিভ সেন্টেন্স দেওয়া রয়েছে, কিন্তু কোয়েশ্চেন ট্যাগে দেখতে পাচ্ছি এখানেও একটা নেগেটিভ হয়ে রয়েছে। তাহলে অ্যাকচুয়ালি কি তাই হওয়া উচিত? তাহলে এখানে কি করতে হবে আমাদেরকে? Is he করতে হবে। Number 3 is the correct answer. আশা করি বোঝা গেছে। যারা লাইভে রয়েছে তারা দেখতে পাচ্ছ, যারা লাইভে রয়েছে সবাই কিন্তু ট্রাই করবে কোশ্চেনগুলোকে করার। এরপরে আমরা নেক্সট কোয়েশ্চেন দেখে নিচ্ছি। I went into the bank and withdrew some money. ঠিক আছে, I went into the bank, এখানে আমি ব্যাংকে প্রবেশ করেছিলাম এই অর্থে বোঝানো হচ্ছে। তাহলে আমরা জানি তাহলে কি হবে? Went to, I went to the bank, not into. I went to the bank. ঠিক যেমন ভাবে enter followed by object হয়, এন্টারের পরে অবজেক্ট করতে হয়। আর যখন আমরা এন্টারের পরে ইনটু ব্যবহার করব তখন কিন্তু আমরা কোনো কিছু ডিটেলসে প্রবেশ করার ক্ষেত্রে আমরা ব্যবহার করি এন্টার ইনটু, not প্রবেশ করার ক্ষেত্রে। প্রবেশ করার ক্ষেত্রে কিন্তু এন্টার ফলোড বাই অবজেক্ট, মানে হি এন্টার্ড, যদি এরকম বলা হয় he entered the room, he entered the room, not into. Number 1 is the correct answer. Next question দেখে নিচ্ছি। I found the two first chapters of the book particularly interesting. আমরা অ্যাডজেক্টিভ চ্যাপ্টারে একটা নিয়ম পড়েছিলাম, দু ধরনের অ্যাডজেক্টিভ পড়েছিলাম, একটা হচ্ছে কার্ডিনাল আর একটা হচ্ছে অর্ডিনাল। আমরা জানি, আমরা নিয়ম পড়েছিলাম ওসি অর্থাৎ অফিসার ইনচার্জ মনে রাখার জন্য। অফিসার ইনচার্জ ব্যাপারটা কি?
আগে অর্ডিনাল বসবে, তারপরে কার্ডিনাল বসবে। তাহলে কার্ডিনাল কোনগুলো? 1, 2, 3, এইগুলো হচ্ছে কার্ডিনাল নাম্বার। অর্ডিনাল কোনগুলো? অর্ডিনাল হচ্ছে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এইগুলো সব হচ্ছে অর্ডিনাল নাম্বার। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে টুটা রয়েছে সি কার্ডিনাল আর ফার্স্টটা রয়েছে অর্ডিনাল। তাহলে ওটা উল্টে গেছে, হওয়া উচিত ছিল ফার্স্ট টু, তাহলে অ্যাকচুয়ালি হওয়া উচিত ছিল ফার্স্ট টু, এটা হয়ে গেল টু ফার্স্ট, ফার্স্ট টু। তাহলে দেখতে পাচ্ছি number 2 is the correct answer. এরপরে চলে যাচ্ছি আজকের টপিকে। দেখো সবাই একটু যারা রয়েছে তারা সবাই একটু ট্রাই করো। হ্যাঁ, ফার্স্ট টু, পূজা ফার্স্ট টু হবে। আচ্ছা, নাম্বার 1 দেখো, Bacon the father of the English essay had a thirst of knowledge. বলো, দেখো থার্স্ট ওয়ার্ডটা কোনো কিছুর প্রতি আকাঙ্ক্ষা রয়েছে, কোনো কিছুর প্রতি আগ্রহ রয়েছে, কোনো কিছুর প্রতি মানে কিছু করার স্পৃহা রয়েছে, তাহলে কিন্তু আমরা থার্স্ট ফর ব্যবহার করি, not thirst of. তাহলে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন হিসেবে থার্স্টের পরে আমরা কিন্তু অফ ব্যবহার করি না, আমরা ফর ব্যবহার করি। তাহলে এখানে দেখতে পাচ্ছি যে অফ দেয়া রয়েছে, অফটা হবে না, আমাদের কি করতে হবে? ফর ব্যবহার করতে হবে, অর্থাৎ thirst for, had a thirst for knowledge. তাহলে number 3 is the correct answer, thirst for. Second question দেখে নিচ্ছি। The train had left when he had reached the station. দেখতে পাচ্ছি দুটো ইনসিডেন্ট, একটা অপরের, একটা আগে ঘটছে একটা পরে ঘটছে। এটাকে যদি আমরা টোটাল একটা টাইম ফ্রেম ধরি, এটাকে যদি আমি একটা প্রেজেন্টের টাইম ফ্রেম ধরি, আমরা দেখতে পাচ্ছি অতীতকালে অর্থাৎ পাস্টে দুটো ঘটনা রয়েছে, একটা আগে ঘটছে একটা পরে ঘটছে। তাহলে দেখতে পাচ্ছি আজকে যদি আমি এখন দাঁড়িয়ে বলি যে আমি 9:13-তে যদি দাঁড়িয়ে রয়েছি আমার প্রেজেন্টে, তার রেসপেক্টে 9:10 এটা আমার নিয়ার পাস্ট, আর 9:05 আমার কাছে দূরের পাস্ট, ঠিক আছে? অর্থাৎ এটা আমার কাছে কাছের, এটা আমার কাছে কাছে নিয়ার পাস্ট, আর এটা আমার কাছে কিন্তু দূরের পাস্ট বা রিমোট পাস্ট।
এবার আমরা দেখতে পাচ্ছি কি হবে, তাহলে আমরা দুটো টেন্সকে একটা দেখবো যে কোনটা আগে ঘটছে। The train had left when he had reached the station, ঠিক আছে। এবার কি করব তাহলে, the train had left when he had reached the station. এবার ট্রেনটা অলরেডি চলে গেছে, তারপরে নিশ্চয়ই মানে ট্রেনটা অলরেডি চলে গেছে, তারপরে সে প্রবেশ করেছে স্টেশনে। তাহলে স্ট্রাকচারটা কি হয়, প্রথমটা হয় পাস্ট পারফেক্ট, তারপরে হয় বিফোর, তারপর হয় সিম্পল পাস্ট, অথবা পাস্ট ইনডিফিনিট, তারপরে হয় আফটার, তারপরে হয় পাস্ট পারফেক্ট। প্রথমে পাস্ট পারফেক্ট, তারপরে হচ্ছে বিফোর এবং তারপরে সিম্পল পাস্ট, অথবা পাস্ট ইনডিফিনিট, আফটার এবং পাস্ট পারফেক্ট। এই দুটো ভাবে আমরা কিন্তু ব্যবহার করতে পারি এটা। এবার দেখতে পাচ্ছি ট্রেনটা অলরেডি চলে গেছে, এটা আমার কাছে রিমোট পাস্ট। যেটা রিমোট পাস্টে হয় সেটা আমাদের পাস্ট পারফেক্ট করতে হয়, যেটা নিয়ার পাস্ট থাকে সেটাকে আমাদের সিম্পল পাস্ট বা পাস্ট ইনডিফিনিটও বলতে পারি। তাহলে আমাদেরকে এখানে কি করতে হবে, when he, তাহলে হোয়েনটাকে কাটতে হবে, হোয়েনটাকে কেটে দিতে হবে, এটা কেটে আমাদের বিফোর হয়ে যাবে, এটা হি থাকবে, এটা রিচড হয়ে যাবে। Number 2 is the correct answer. হ্যাঁ পূজা ঠিকই বলেছো, দুটো পাস্ট টেন্স একসাথে, এখানে দুটো পাস্ট পারফেক্ট হবে না, কারণ এখানে একটা আগে এবং পরে ঘটছে ইনসিডেন্টটা, সুতরাং হবে না। নাম্বার 3 দেখো, he said that he will never repeat the mistake. দেখো এটা একটা ন্যারেশন রিলেটেড আর কি এরার, ন্যারেশনের উপর বেস করে হচ্ছে এটা। কি হচ্ছে দেখো ভালো করে, he said that he will never repeat, he said that he will never repeat the mistake. তাহলে কি হবে, He said that he will never repeat the mistake. তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানটাতে দ্যাট আছে, তাহলে দ্যাট আছে এবং এখানে রিপোর্টিং ভার্বটা পাস্ট টেন্সে রয়েছে। রিপোর্টিং ভার্বটা যখনই পাস্ট টেন্সে আছে তখন আমাদের কিন্তু এটা উইল হবে না, এখানে হয়ে যাবে আমাদের would. Number 2 is the correct answer. হ্যাঁ, ওটা উৎপল হয়ে যাবে, উড হয়ে যাবে। আশা করি বোঝা গেছে। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেনে দেখে নিচ্ছি আমরা। I am able to cope up with. আমরা জানি কোপ আপ উইথ এটা একসাথে ব্যবহৃত হয় না, আমরা জানি এটা হয় হচ্ছে কোপ উইথ। তাহলে number 2 is the correct answer. Next question দেখে নিচ্ছি। I wish I am the richest person in the world wide world. ঠিক আছে, উইশের ক্ষেত্রে এই যে উইশ বলছে, যখনই উইশ কিংবা ডিজায়ার বোঝায় তখন সেটা কিন্তু সাবজাংটিভ মুডের মধ্যে পড়ে যায়, অর্থাৎ আনরিয়েল কোনো একটা ঘটনা বা ইমাজিনারি সেন্টেন্স হয়, সাবজাংটিভ মুডের ক্ষেত্রে হয়ে যায়। ঠিক আছে, যখনই সেটা আমাদের আনরিয়েল বা সাবজাংটিভ মুড বা ইমাজিনারি কোনো সেন্টেন্সকে বোঝানো হয়, ইমাজিনারি। তাহলে I wish I am হবে না, এখানটাতে অ্যামটাকে রিপ্লেস করতে হবে ওয়্যার দিয়ে। I wish I were, I wish I were. আশা করি বোঝা গেছে।
খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, ঠিক আছে? বারংবার এই প্রশ্নগুলো আসে, প্রিভিয়াস ইয়ারে যে সমস্ত পরীক্ষায় দেখা গেছে বারংবার আসে। উইশ থাকলে তারপরে কিন্তু I were করতে হবে, ঠিক আছে? এটা কিন্তু আগেও আমি পড়িয়েছি ক্লাসে। নেক্সট কোয়েশ্চেন দেখো, She is confident to win the gold medal this time. আচ্ছা, কনফিডেন্ট এই যে শব্দটা ব্যবহার করা হয়েছে, কনফিডেন্টের পরে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন হিসাবে কি বসে? কনফিডেন্টের পরে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন হিসেবে কিন্তু অফ বসে, আর যখনই অফ হবে তখন কিন্তু তারপরে জেরান্ড ব্যবহৃত হবে, তখন কি হয়ে যাবে? কারণ এই জেরান্ডের মানে প্রেপোজিশনাল অবজেক্ট হিসাবে কিন্তু নাউন ব্যবহৃত হয়, নাউন বা প্রোনাউন ব্যবহৃত হয়, তাহলে জেরান্ডও কিন্তু একটা নাউন ইকুইভ্যালেন্ট একটা জিনিস, তো তাই জন্য কিন্তু অফের পরে উইনিং হবে। তাহলে টু উইনটাকে আমাদের কেটে করতে হবে অফ উইনিং, তাহলে আমাদের number 2 is the correct answer. Next question দেখো, the boy laid in the shelter for a long time before somebody came to rescue him. ভালো করে দেখো এখানে কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে। দেখো লাই যে ভার্বটা রয়েছে, লাই মানে শোয়া, ঠিক আছে, শুয়ে থাকা, শুয়ে পড়া, আর যে ভার্বটা লাই, তার পাস্ট ফর্ম হচ্ছে লে, পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে লেইন, ঠিক আছে? ইনফিনিটিভ ফর্মটাও কিন্তু লেইনই, লাই হয়। আর লে ভার্ব যেটা রয়েছে লে, এই লে, লে মিনস হচ্ছে to put something somewhere carefully, কোনো জায়গায় কিছু ভালোভাবে রেখে দেওয়া, ঠিক আছে? তার ফর্ম হচ্ছে লে, লেইট এবং লেট। কিন্তু এখানে কিন্তু শুয়ে থাকার কথা বলছে যে সে কিন্তু the boy lay in the shelter for a long time, অনেকক্ষণ অনেক অনেক সময় ধরে সে কিন্তু একটা শেল্টারে, একটা জায়গায় শেল্টার নিয়েছিল, অর্থাৎ সে কিন্তু শুয়েছিল কথা বলছে, লাইয়ের কথা বলছে। তাহলে তার পাস্ট ফর্ম কিন্তু লেড নয়, তার পাস্ট ফর্ম কিন্তু লে, লাই থেকে lay. Number 1 is the correct answer. আশা করি বোঝা গেছে। তোমরা যারা লাইভে রয়েছো তারা কিন্তু লাইভ চ্যাটে তোমরা আনসার করতে পারো। নেক্সট কোয়েশ্চেন যাওয়ার আগে আমরা CompetitiveMasterrJi সম্বন্ধে কিছু তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য কিছু আমরা জেনে নেব। মাস্টারজি, কম্পিটিটিভ মাস্টারজির ক্লাসে তোমরা কিন্তু লাইভ ক্লাসের সুযোগ পাবো এবং বাড়িতে বসে তোমরা ক্লাস করতে পারছো, তোমাকে কোথাও যেতে হচ্ছে না, বাড়িতে বসে ক্লাস করতে পারছো। প্রতিটা কোর্সের জন্য আলাদা ব্যাচ রয়েছে, লাইভ ক্লাস করানো হচ্ছে এবং প্রতিটা টপিক সাব টপিক ধরে ক্লাস করানো হয়ে থাকে, ঠিক আছে? এছাড়া যদি আমরা দেখতে পাচ্ছি যে তোমরা এখানে আনলিমিটেড মক টেস্টের সুবিধা পাচ্ছ।
বোঝা গেল? এবং তোমরা যে সমস্ত এফেক্টিভ মেটেরিয়ালস বা pdf গুলো পাচ্ছ সেগুলো কিন্তু রেকর্ডেড ভিডিও থেকে শুরু করে সবকিছুই তোমাদের লাইফ টাইম অ্যাক্সেস থাকছে, বোঝা গেল? এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে শুধুমাত্র প্রিলিমিনারির সাথে শুধুমাত্র প্রিলিমিনারি এক্সামের জন্য প্রিপারেশন করানো হচ্ছে না, মেন্সের জন্য প্রিপারেশন করানো হচ্ছে একই রকম ভাবে। বাংলা এবং ইংরাজি, যেখানে দেখতে পাচ্ছি যে যে সমস্ত আমরা গ্র্যাজুয়েট লেভেলে পরীক্ষা দেখতে পাই স্টেট গভর্নমেন্টে, সেখানে কিন্তু ডেসক্রিপটিভ পেপার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই ডেসক্রিপটিভ পেপারও কিন্তু এখানে করানো হয়ে থাকে এবং তার সাথে কপি চেকিং, লাইভ ক্লাসের কপি চেকিং এর সুবিধা রয়েছে এবং ডাউট ক্লিয়ারিং ক্লাসও তোমরা কিন্তু অ্যাভেল করতে পারছো। এরপরে চলে যাচ্ছি আমরা নাম্বার 8 কোয়েশ্চেনে। Standing at the top of the hill, the houses below were hardly visible. ঠিক আছে, Standing at the top of the hill, the houses below were hardly visible. তাহলে the houses রয়েছে, বিলো নিচে, ওয়্যার, তাহলে হাউসেস তো একটা প্লুরাল নাউন, ঠিক আছে, কাউন্টেবল প্লুরাল নাউন। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ভার্বও অ্যাকর্ডিং টু the subject বসবে, তাহলে ওয়্যার আছে, অসুবিধা নেই কিছু, ঠিক আছে। এটা পার্টিসিপল করা হয়েছে, প্রেজেন্ট পার্টিসিপল করা হয়েছে। আচ্ছা, ওয়্যার হার্ডলি ভিজিবল, হার্ডলি হচ্ছে একটা অ্যাডভার্ব অফ নেগেশন, ঠিক আছে, তো সেক্ষেত্রে অসুবিধা নেই, তাহলে নো এরার, আমাদের কোনো ভুল নেই, কোনো এরার আমরা পেলাম না, তার জন্য আমরা নো এরার করলাম। নেক্সট কোশ্চেনে দেখো, Kamli is one of the players, Kamli is one of the players who has been selected. দেখো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে রিলেটিভ প্রোনাউনের ক্ষেত্রে কি হয়। রিলেটিভ প্রোনাউন এর মধ্যে কিন্তু একটা প্রোনাউন হিসাবে কিন্তু হুকে আমরা দেখতে পাই। যখন আমরা বাক্যে ওয়ান অফ ব্যবহার করব, আমরা সবসময় সাবজেক্টকে প্লুরাল করব এবং ভার্বকে কিন্তু সিঙ্গুলার করব, ঠিক আছে। কিন্তু যদি রিলেটিভ এদের পরে যদি রিলেটিভ প্রোনাউন হিসাবে, এবার একটা স্ট্রাকচার হলো এটা, আর একটা হচ্ছে ওয়ান অফ থাকলো, সাবজেক্ট প্লুরাল হলো, ঠিক আছে। এবার এদের পরে একটা রিলেটিভ প্রোনাউন হিসাবে হু চলে আসলো। হু এর কাজ কি? যেমন এক্স, মনে করো এক্স এর বাড়ি হচ্ছে মাঝখানে, তার আগে ওয়াই এর বাড়ি আছে এবং তারপরে জেড এর বাড়ি রয়েছে, ঠিক আছে। প্রথমে আমাদের ওয়াই আছে, তারপরে জেড এর বাড়ি আছে। তাহলে এক্স এর যে কাজ হবে, এটা রিলেটিভ প্রোনাউন, এক্স এর কাজ হবে তার আগের জনের সাথে, অর্থাৎ এই যে প্রথম জন বসে আছে এটা হচ্ছে অ্যান্টিসিডেন্ট, তার পরের জনের সাথে সম্পর্ক তৈরি করা। তাহলে দেখতে পাচ্ছি হু এখানে বসে আছে, তাহলে ও দেখছে তার আগে কে আছে, তার আগে দেখতে পাচ্ছে প্লেয়ার্স আছে, যেটা প্লুরাল ফর্মে রয়েছে। কিন্তু এখানে দেখতে পাচ্ছি ওই প্লুরাল ফর্ম হওয়ার জন্য এখানে কিন্তু হ্যাজ ব্যবহার করা হয়েছে। তাহলে অ্যাকচুয়ালি তো হ্যাজ হতে পারে না, তাহলে কি হবে? তাহলে এটাকে আমাদের হ্যাভ করতে হবে। কেন? আমরা যদি রিলেটিভ প্রোনাউনটাকে একটু মুছে ফেলি, আমরা মুছে ফেলার চেষ্টা করি, তাহলে দেখতে পাবো যে প্লেয়ার্সের পরে হ্যাভ বসে। তো তার জন্য এটা আমাদের মনে রাখা যায় এভাবেও যে যদি রিলেটিভ প্রোনাউন চলে আসে তাহলে কিন্তু ভার্ব অ্যাকর্ডিং টু the, এই যে এই হুয়ের পরে যে ভার্বটা বসবে হ্যাভ বসবে নাকি হ্যাজ বসবে, এটা ডিপেন্ড কার উপর করবে? এটা ডিপেন্ড কিন্তু হুয়ের আগে যে থাকবে অ্যান্টিসিডেন্ট তার উপর ডিপেন্ড করবে, ঠিক আছে? ওয়ান অফ থাকলে সাবজেক্ট প্লুরাল ভার্ব সিঙ্গুলার হয় ঠিকই, কিন্তু যদি রিলেটিভ প্রোনাউন চলে আসে তাহলে ভার্ব কিন্তু অ্যান্টিসিডেন্টকে ফলো করবে, হুয়ের অ্যান্টিসিডেন্ট। তাহলে আমাদের number 2 is the correct answer. Next question দেখে নিচ্ছি। A moment delay would have proved costly in the situation. ঠিক আছে, a moment delay would have proved costly। হ্যাঁ পূজা বলেছো, ঠিকই বলেছো, হ্যাঁ হবে। হ্যাঁ আচ্ছা, এই কোশ্চেনটা পূজা ট্রাই করো। A moment delay would have proved most costly in the situation, কি হবে? দেখো প্রথমত মুমেন্টস ডিলে, মুমেন্ট ডিলে হয় না, মুমেন্টস ডিলে, সরি ডিলে এটা হতে পারে, অথবা হ্যাঁ মোমেন্টারিও হতে পারে, একদম মোমেন্টারি, মোমেন্টারি, হ্যাঁ মোমেন্টারি হতে পারে অথবা মুমেন্টস ডিলে হতে পারে, ঠিক আছে? মোমেন্টারি ডিলে বা মুমেন্টস ডিলে। তাহলে এটা মুমেন্ট ডিলে হবে না, হয় তোমাকে মুমেন্টস ডিলে বলতে হবে বা মোমেন্টারি ডিলে বলতে হবে, ঠিক আছে? কারণ আমরা জানি মুমেন্ট এবং ডিলে, সরি ডিলে উভয়ই কিন্তু নাউন, তাহলে দুটো নাউন কিভাবে একসাথে বসবে, ঠিক আছে? কারণ তাকে তো একটা নাউন যদি থাকে তাকে কোয়ালিফাই করার জন্য তো একটা অ্যাডজেক্টিভ থাকবে। হ্যাঁ দুটোই নাউন, ভেরি গুড, মুমেন্ট এবং ডিলে দুটোই নাউন, তাকে তো কোয়ালিফাই করার জন্য একটা অ্যাডজেক্টিভ থাকবে। তাহলে মোমেন্টারি ডিলে যদি করি তাহলে কিন্তু এখানটাতে মোমেন্টারি ডিলে আমরা করে দিলেই কিন্তু এটা অ্যাডজেক্টিভ হয়ে যাচ্ছে, এটা নাউন হয়ে যাচ্ছে, তাহলে আর ভুল হচ্ছে না। Very good Puja, well done. Next question. Ram disappointed his mother as he did not write to her very often. Ram disappointed his mother as he did not write to her very often. কি হবে? চেষ্টা করো সবাই।
Ram disappointed his mother as he did not write to her very often. একদমই তাই, ঠিক আছে। Ram disappointed his mother as he did not write to her very often. তাহলে আমাদের এখানে দেখতে পাচ্ছি কোনো ভুলই নেই, কারণ নো এরার, একদমই তাই, ঠিক আছে, নো এরার। নেক্সট কোয়েশ্চেন দেখে নিচ্ছি। After you will return from Chennai I will come. দেখো দুটো কখনো ফিউচার টেন্স একসাথে হতে পারে না, ঠিক আছে। তাহলে আমাদের কি করতে হবে, যেটা মেন ক্লজ রয়েছে তাহলে দুটো দেখতে হবে যে after you will return from Chennai I will come and see you. এটা দেখতে পাচ্ছি প্রিন্সিপাল ক্লজ রয়েছে, তাহলে প্রিন্সিপাল ক্লজটাকে আমাদের কি করতে হবে, ফিউচার ইনডিফিনিটে রাখতে হবে, ঠিক আছে। প্রিন্সিপাল ক্লজকে আমরা ফিউচার ইনডিফিনিট রেখে দিলাম। এবার আমরা যদি যেটা সাবঅর্ডিনেট ক্লজ রয়েছে সেটাকে আমরা দেখব কি করব, সাবঅর্ডিনেট ক্লজটাকে আমরা প্রেজেন্ট ইনডিফিনিটে করে দেবো। আফটার you will return না করে এটা কি করব, after you return from Chennai, তারপরে একটা কমা দেব, দিয়ে I will come and see you. তাহলে আমাদের ফার্স্ট পার্টে যেটা রয়েছে সেটা কিন্তু ভুল আছে। তো আজকে কিছু 12টা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা কিন্তু করে দিলাম। এরপরে কিছু নেক্সট ক্লাসের হোমওয়ার্ক তোমাদের জন্য থাকছে, তোমরা অবশ্যই ট্রাই করবে এবং লাইভ চ্যাটের কমেন্ট সেকশনে অবশ্যই তোমাদের উত্তরগুলো এখানে প্রোভাইড করবে। নেক্সট দিন আমরা কিন্তু চেক করে নেব। ফার্স্ট কোয়েশ্চেন থাকছে, scenes from the film had to be censored before it was released. First question. Next question দেখো, when my sister was ill, went to the hospital on alternative days. Next question দেখো, the beautiful surrounding of the place enchanted me. Number 4, no porter being available, he carried all his luggages himself. Next question দেখো, he will not be able to cope up with the pressure of the work. আমরা কোপ আপ উইথ দিয়ে আজকে একটা প্রশ্ন করেছি, তার উপরে আরেকটা কোয়েশ্চেন তোমাদের জন্য হোমওয়ার্ক থাকছে। তোমরা সবাই আশা করি কোয়েশ্চেনগুলোকে নোট ডাউন করতে থাকছো, বাড়িতে প্র্যাকটিস করতে থাকছো। তো বারংবার এগুলোকে প্র্যাকটিস করো এবং মেমোরাইজ করার চেষ্টা করো, তাহলেই কিন্তু তোমরা আপকামিং পরীক্ষাগুলোতে খুব ভালো ফল করতে পারবে। ওকে, thank you সবাইকে। এই ক্লাসে যদি তোমরা নোটসটা অ্যাভেল করতে চাও তাহলে you have to join this Telegram channel, the link is here. ঠিক আছে, এখান থেকে তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেল থেকে তোমরা কিন্তু ফ্রিতে আজকের এই পিডিএফ ক্লাসের উইথ অ্যানোটেশন যে নোটসটা তোমরা কিন্তু অ্যাভেল করতে পারছো। ঠিক আছে, তো গুড নাইট সবাইকে। টিল আবার আমরা দেখা করছি, আমাদের দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Till then take care, good bye and keep practicing. Thank you.